আপনি কি ভাবেন যে বয়স বেড়ে যাওয়া মানেই শারীরিক দুর্বলতা? না, আপনার এই ভাবনাটা একদম ভুল। আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে কিভাবে ১০০ বছর সুস্থ শরীরে বেঁচে থাকাটা আপনার জন্য জলভাত। অনেকেই ভাবেন বয়স বেড়ে গেলে শরীর তো ভাঙবেই, কিন্তু আসল সত্যিটা জানলে অবাক হবে। অবশ্যই দেখে থাকবেন যে কিছু মানুষ ৭০-৭৫ বছর বয়সেও এমন ফিটনেস আর মনের জোর দেখান যে তাজ্জব বনে যেতে হয়। এরা শুধু শারীরিকভাবে চাঙ্গা ও সক্ষমই নন, এদের মানসিক শক্তি, ভারসাম্য আর নমনীয়তাও সত্যি দেখার মতো। এরাই সেই ধরনের মানুষ যারা শুধু দীর্ঘ জীবন লাভ করেন না, জীবনটাকে চেটে পুটে উপভোগও করেন। আজকের ভিডিওতে এমন ১১টা বিশেষ আভাস বা লক্ষণের বিষয়ে জানতে পারবেন যা আপনাকে আর পাঁচজনের থেকে আলাদা করে তুলবে। এরই সাথে বলা যায়, যদি এই কাজগুলো আপনি এখনও করতে পারেন তাহলে নিশ্চিত থাকুন আপনার দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবনের টিকিট কনফার্ম। আজকের ভিডিওর কিছু কথা শুনে হয়তো চমকে যাবেন, কিন্তু প্রতিটি পয়েন্ট আপনার নীরোগ দীর্ঘ জীবনের পাক্কা ইঙ্গিত দেবে। এরই সাথে প্রতিটি লক্ষণ বা আভাসের পেছনে বৈজ্ঞানিক কারণ কি সেটাও জানতে পারবে। ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষের আভাস বা লক্ষণটা এমন যা আমরা প্রায়ই এড়িয়ে যাই, যার জন্য এটা আমাদের স্বাস্থ্য এবং আয়ুর ওপর একটা বিশাল প্রভাব ফেলে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আজকের আলোচনার ১ নম্বর লক্ষণ হলো ৬৫ থেকে ৮০ বছর বয়সীদের শক্তির পরীক্ষা। ভাববেন না যে আপনার শক্তি পরীক্ষার সবচেয়ে বড় প্রমাণ হিসেবে আপনি কত দ্রুত দৌড়তে পারেন বা কত ভারী ওজন তুলতে পারেন সেই পরীক্ষার কথা বলছি না। এই শক্তি পরীক্ষা খুব সোজা এবং সহজ। ৬৫ থেকে ৮০ বছর বয়সীদের শক্তি পরীক্ষার সবচেয়ে সোজা উপায় নিজেই নিজের ঘরে টেস্ট করতে পারবে। টেস্ট হিসেবে দেখুন, আপনি কি কোনো কিছুর সাহায্য ছাড়া, কিছু ধরে বা লাঠি ছাড়া, অর্থাৎ আপনার হাত ব্যবহার না করে চেয়ারে বসে থাকা অবস্থায় চেয়ার থেকে সোজা উঠে দাঁড়াতে পারছেন কিনা। শুনতে খুব সাধারণ মনে হলেও এই একটা কাজই আপনার পুরো শরীরের শক্তি কতটা সেটা জানিয়ে দেয়। এর বৈজ্ঞানিক কারণ হলো এটা প্রমাণ করে আপনার পায়ের পেশি এখনো মজবুত এবং ব্যালান্স বা ভারসাম্য দারুণ, আর আপনার কোমর ও পেটের মাঝের অংশ শক্তিশালী আছে। বয়সের সাথে পেশি দুর্বল হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, যাকে সার্কোপেনিয়া বলা হয়। কিন্তু আপনার ক্ষেত্রে সার্কোপেনিয়া কত দ্রুত হবে সেটা নির্ভর করে আমরা শরীরকে কতটা ব্যবহার করছি তার উপর। যদি আপনি চেয়ারে বসে থাকা অবস্থা থেকে হাত ব্যবহার না করে শুধু পায়ের জোরে উঠতে পারেন, তাহলে জানবেন আপনার স্বাস্থ্য একেবারে পেট। কিন্তু উঠতে গিয়ে যদি দেখেন যে আপনার হাতের সাহায্য লাগছে বা অনেকটা ঝুঁকে তারপরে উঠতে পারছেন, তাহলে বুঝতে হবে আপনার পায়ের শক্তি কিছুটা কমছে।
অনেক সময় আমরা খেয়ালই করি না যে আমাদের শক্তি কমছে কিনা, যতক্ষণ না চেয়ার থেকে ওঠার মতো ছোট কাজেও কষ্ট হয়। যদি টের পান যে চেয়ার থেকে ওঠা আগের মতো সহজ লাগছে না, তাহলে বুঝবেন পায়ের শক্তি কমে যাচ্ছে। আর পায়ের শক্তি কমে গেলে পড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। হালকা কিছু ব্যায়াম, যেমন বসে পা তোলা, স্কোয়াট, দাঁড়িয়ে থাকা অবস্থায় গোড়ালির ওপর ভর দিয়ে ওঠা শুরু করলে কয়েক মাসের ভেতরেই তফাৎ বুঝতে পারবেন, আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। যদি হাত দিয়ে কোনো সাহায্য না নিয়ে বা না ঝুঁকে চেয়ার থেকে উঠতে পারেন, তাহলে বুঝবেন আপনার শরীরের ইঞ্জিন এখনো সুপারহিট। আর যদি একটু সাহায্য লাগেও, তাহলে চিন্তা নেই। হালকা চেষ্টা করে আগে বলা ব্যায়ামগুলো প্রতিদিন প্র্যাকটিস করলে পুরো শরীরের শক্তি ফিরে পাওয়া সম্ভব। 2 নম্বর লক্ষণ হলো একটানা দ্রুত গতিতে হাঁটতে পারা। দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো আপনি কতটা দূর পর্যন্ত হাঁটতে পারছেন এবং তার চেয়েও বড় কথা, আপনি কতটা দ্রুত গতিতে হাঁটতে পারছেন। আপনার বয়স যদি 65 থেকে 80-র মধ্যে হয় আর হাত না ধরে আপনি যদি দ্রুত গতিতে একটানা হাঁটতে পারেন, তাহলে বিশ্বাস করুন, খুব কম সংখ্যক ভাগ্যবান যারা দীর্ঘজীবী, তাদের ভেতর আপনি একজন। বৈজ্ঞানিক কারণ হিসেবে বিভিন্ন গবেষণা বলছে, যারা দৃঢ় পদক্ষেপে দ্রুত হাঁটতে পারেন তারা সাধারণত বেশি দিন বাঁচেন এবং তাদের স্বাস্থ্যও ভালো থাকে। এটা শুধু ফিটনেসের ব্যাপার নয়, এটা আপনার হার্টের স্বাস্থ্য, ফুসফুসের ক্ষমতা, পেশির স্ট্যামিনা আর আপনার সামগ্রিক শক্তির প্রতিফলন। যখন আপনি জোর কদমে হাঁটেন, যেমন ধরুন লিফটের দরজা বন্ধ হওয়ার আগে ছুটে গিয়ে লিফটে ঢুকে পড়া, বাস স্ট্যান্ডে বা প্ল্যাটফর্মে পৌঁছে দেখলেন আপনার বাস বা ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, তখন দ্রুত পায়ে বাস বা ট্রেনের দিকে এগিয়ে যাওয়া, হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় কোনো জায়গার দিকে প্রাণপণে ছুটে যাওয়া, টয়লেট হওয়ার মতো পরিস্থিতিতে দ্রুত হাঁটা, তখন এটা ইঙ্গিত দেয় যে আপনার হার্ট, ফুসফুস আর পা সবই সক্রিয় ও মজবুত। এবার ভাবুন, যখন আপনি হাঁটতে বেরোন তখন আপনি কি আত্মবিশ্বাসের সাথে দ্রুত হাঁটেন, নাকি একটু হাঁটার পরেই আপনার হাঁটার গতি কমে যায়, শ্বাসকষ্ট হয়? চিরটাকাল অ্যাক্টিভ থাকার পরেও যদি হাঁটতে গিয়ে টের পান যে আপনার হাঁটার গতি কমে আসছে, সিঁড়ি ভেঙে ওপরে উঠতে গিয়ে হাঁপ ধরে যাচ্ছে, তাহলে নিজের হাঁটার গতি কতটা সেটা দেখুন। তারপর ধীরে ধীরে গতি বাড়াতে শুরু করলে কয়েক সপ্তাহের মধ্যেই হাঁটায় কন্ট্রোল বেড়ে যাবে, আত্মবিশ্বাসও বাড়বে আর নিজেকে আগের থেকেও অনেক বেশি শক্তিশালী অনুভব করবেন। আপনার হাঁটার গতি বলে দেবে জীবনযুদ্ধে আপনি কতটা ফিট ফাইটার। দ্রুত ও একটানা হাঁটা আপনার ব্রেইনকেও সজাগ রাখে, স্মৃতিশক্তি বাড়ায় আর বার্ধক্যের মানসিক দুর্বলতা বা কগনিটিভ ডিক্লাইন থেকে বাঁচায়। যদি নিজের হাঁটার গতি ঠিক আছে কিনা সেটা না জানেন, তাহলে ছোট্ট একটা পরীক্ষা করুন। প্রায় 10 ফুট সোজা হেঁটে তারপর হাঁটার গতি বাড়ান, যেন লিফটটা মিস হয়ে যাবে। যদি আপনি হাঁপ না ধরে এই কাজটা করতে পারেন, তাহলে জানবেন আপনি 100% ফিট। 3 নম্বর লক্ষণ হলো 10 সেকেন্ড এক পায়ে দাঁড়িয়ে শরীরের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা। ভারসাম্য বা ব্যালেন্স এই জিনিসটার কথা আমরা তখনই ভাবি যখন সমস্যা শুরু হয়, কিন্তু সত্যিটা হলো আপনি যদি 65 থেকে 80 বছর বয়সেও তাল সামলে এক পায়ে অন্তত 10 সেকেন্ড দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে বিশ্বাস করুন আপনার শারীরিক অবস্থা চমৎকার। বৈজ্ঞানিক গবেষণা বলছে যাদের ব্যালেন্স বা ভারসাম্য ভালো থাকে তারা দীর্ঘজীবী হন এবং তাদের দুর্ঘটনা বা পড়ে যাওয়ার ঝুঁকিও কম থাকে। ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা শুধু পড়ে যাওয়া থেকে বাঁচায় না, এটা আপনার সম্পূর্ণ স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম, পেশি এবং রিফ্লাক্স বা প্রতিবর্তী ক্রিয়ার সঠিক কাজের ভেতর সঙ্গতি বজায় থাকার ইঙ্গিত দেয়। যখন আপনি এক পায়ে দাঁড়ান তখন আপনার চোখ, কান, কানের ভেতরের ভেস্টিবিউলার সিস্টেম এবং শরীরের অবস্থানের বিষয়ে অনুভূতি বা প্রোপ্রিওসেপশন এই তিনটে এক হাতে কাজ করে। এর কোনো একটা সিস্টেমে গণ্ডগোল হলেই প্রথমে ব্যালেন্স বা ভারসাম্যের সমস্যা দেখা যায়। খেয়াল করে দেখুন তো, মোজা পরার সময় আপনি কি দাঁড়িয়ে শরীরের ভারসাম্য বজায় রেখে মোজা পরতে পারেন, নাকি দেওয়ালে সাহায্য নিতে হয় বা বসে মোজা পরতে হয়? যদি দেখেন কোনো একদিন প্যান্ট পরতে গিয়ে আপনার ব্যালেন্স বা ভারসাম্য হারিয়ে গেল, তাহলে বুঝবেন এটা ছিল আপনাকে সতর্ক করার জন্য ওয়েক আপ কল। ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার জন্য ছোট ছোট সহজ এবং কার্যকর শারীরিক ব্যায়াম, যেমন হিল রেইজ বা গোড়ালি উঁচু করে পায়ের পাতার ওপর দাঁড়ানো, সাইড লেগ লিফট বা এক পাশ হয়ে শুয়ে প্রথমে একটা পা ওপরে তোলা, তারপর অন্য পাশ ফিরে শুয়ে অন্য একটা পা ওপরে তোলা। এরই সাথে এক পায়ে 10 সেকেন্ড দাঁড়ানো শুরু করুন। কয়েক সপ্তাহেই উন্নতি চোখে পড়বে। প্রথম প্রথম চেষ্টা করার জন্য অবলম্বন হিসেবে কোনো শক্ত টেবিল বা স্ল্যাবের পাশে দাঁড়িয়ে এক পা তুলে দেখুন 10 সেকেন্ড দাঁড়াতে পারছেন কিনা। পারলে দারুণ, না পারলে রোজ একটু অভ্যাসে উন্নতি হবেই। মনে রাখবেন, আপনার ভারসাম্য বা ব্যালেন্স ঠিক তো লাইফ হিট। পড়ে যাওয়ার ভয়কে করুন কুপোকাত। এবার আসি চতুর্থ লক্ষণ। আপনি যদি এখনো বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন, হাসি ঠাট্টায় মেতে ওঠেন বা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেন, তাহলে বুঝবেন আপনার ভেতরে পজিটিভ এনার্জি ভরপুর, আপনার মন ও হৃদয় দুটোই তরুণ। অনেকেই ভাবেন ভালো স্বাস্থ্যের জন্য শুধু ভালো খাওয়া, ব্যায়াম করা আর ওষুধই যথেষ্ট। কিন্তু এর বৈজ্ঞানিক কারণ হলো social connection বা সামাজিক সম্পর্কগুলোরও একই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। নিয়মিত মানুষের সাথে মেলামেশা, গল্প করা, সুখ দুঃখ ভাগ করে নেওয়া, এই সব কিছু আপনার ব্রেইন আর হার্ট দুটোকেই শক্তিশালী করে। গবেষণা বলছে যারা একা থাকেন না, পরিবারের সবার সাথে থাকেন, তাদের মধ্যে ডিপ্রেশন, স্ট্রেস বা ভুলে যাওয়ার রোগ যেমন অ্যালঝাইমারের ঝুঁকি অনেকটাই কম থাকে। দেখা যায় যে কারো স্বামী বা স্ত্রীর মৃত্যুর পর স্বাভাবিকভাবেই তিনি বেশ একা হয়ে পড়েন, কিন্তু এরা যদি নিজেকে ঘরে বন্ধ করে না রেখে সবার সাথে কথাবার্তা বলা, কোনো গ্রুপে সক্রিয়ভাবে যোগ দেওয়া, পার্কে হাঁটতে শুরু করা, কোনো কিছু শেখার জন্য অনলাইন ক্লাস জয়েন করলে একাকিত্ব আর থাকবে না। ধীরে ধীরে তিনি আবার হাসি খুশি হয়ে উঠতে পারবেন, যেটা তাদের মুখে আগের সেই জেল্লা দেখলেই বোঝা যাবে। মনে রাখবেন, নিজেকে গুটিয়ে নিয়ে একা থাকা মানেই বিপদ। যত মিশবেন ততই বাঁচবেন। যদি মনে হয় অন্যদের থেকে দূরে সরে গেছেন, একটা ছোট্ট পদক্ষেপ নিন। পুরনো যে কোনো বন্ধুকে একবার একটা ফোন করুন বা পাড়ার কোনো অনুষ্ঠানে যোগ দিন। 5 নম্বর লক্ষণ হলো এই বয়সেও নতুন কিছু শেখার চেষ্টা করা। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আজও নতুন কিছু শিখতে আগ্রহী? যেমন ধরুন নতুন কোনো একটা ভাষা, কোনো মোবাইল অ্যাপ চালানো, নতুন কোনো বই পড়া বা নতুন কোনো শখ তৈরি করা। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি সত্যি আর পাঁচজনের থেকে আলাদা। কারণ ব্রেইন যদি সচল থাকে, বয়স যতই হোক না কেন, মন চিরদিনই সতেজ, সবুজ ও জীবন্ত থাকে। বিজ্ঞান বলে নতুন কিছু শেখাটা আসলে নিউরোপ্লাস্টিসিটি বা ব্রেইনের ব্যায়াম। এর ফলে ব্রেইনে নতুন নতুন নিউরাল পাথওয়ে বা স্নায়ু সংযোগ তৈরি হয়, স্মৃতিশক্তি বাড়ে, চিন্তাভাবনা করার ক্ষমতা তীক্ষ্ণ হয় এবং মানসিক রোগ থেকে দূরে থাকা যায়। দেখা গেছে লকডাউনে অনেক বয়স্করা তাদের নাতি নাতনিদের সাথে ভিডিও কল করে কথা বলার জন্য কম্পিউটার চালানো শিখেছেন, ধীরে ধীরে ফেসবুক, হোয়াটসঅ্যাপও শিখেছেন, আর এখন নিজেই অনলাইন বিল পেমেন্ট করেন। এদের আত্মবিশ্বাস সত্যিই প্রশংসা করার মতো। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, যতদিন বাঁচি ততদিন শিখি। শিখতে থাকুন আর জিততে থাকুন, ব্রেইন থাকবে চিরসবুজ। যদি মনে হয় মাথা আগের মতো কাজ করছে না, ঘাবড়াবেন না। কোনো একটা নতুন জিনিস নিয়ে শুরু করুন। ধাঁধা, সুদোকু, গানের লাইন মুখস্থ করা, মোবাইলে নতুন কোনো খেলা বা বাড়ির বাচ্চাদের পড়ানো। এটা মনে রাখা জরুরি যে নতুন কিছু শিখলে ব্রেইনের তালা খুলবে। 6 নম্বর লক্ষণ হলো প্রতিদিন হাঁটা চলা, নড়াচড়া বা হালকা ব্যায়াম করা। দীর্ঘজীবন লাভের জন্য শুধু হালকা ব্যায়াম করলেই হবে না, প্রতিদিনের জীবনে ছোট ছোট নড়াচড়াও কিন্তু দারুণ প্রভাব ফেলে। আপনি কি আজও হেঁটে কোথাও যাওয়া বা সিঁড়ি দিয়ে ওঠানামা করা বা ঘরের ছোটোখাটো কাজ নিজে করার উৎসাহ রাখেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি ফিটনেসের এক দারুণ উদাহরণ। বিজ্ঞান ভিত্তিকভাবে বলা যায়, নিয়মিত শারীরিক কার্যকলাপ পেশির শক্তি ধরে রাখে, কার্ডিওভাস্কুলার বা হার্টকে সুস্থ রাখে এবং এন্ডোরফিন হরমোন বের হওয়ায় মন মেজাজ ভালো রাখে। এর জন্য রোজ জিমে যাওয়ার দরকার নেই। বাজারে সবজি কিনতে যাওয়া, জল ভরা, কাপড় ধুয়ে কাপড় মেলা, এই সব কিছুর মিলিত প্রভাব আপনাকে অতিরিক্ত শক্তিশালী করে তুলবে। যারা প্রতিদিনের রুটিন হিসেবে অল্প হাঁটা, একটু বাগান করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা নিজেই করেন, যারা ছোট ছোট কাজের জন্য কারো সাহায্য নেন না, তাদের পেশির জোর, হার্টের স্বাস্থ্য আর মুড তিনটেই দারুণ থাকে। মনে রাখবেন, ব্যায়াম মানে শুধু জিম নয়, রোজকার নড়াচড়াই আসল জাদু। ছোট ছোট পরিশ্রমই কিন্তু বড় জয় এনে দেয়। আমরা সবাই দেখেছি আগেকার দিনে আমাদের মা ঠাকুমাদের আমলে মিক্সার গ্রাইন্ডার, ওয়াশিং মেশিন না থাকায় মশলা বাটা, জামা কাপড় কাচা ছাড়াও আরও অনেক কাজ নিজেরা করে নিজেদের সক্ষম রাখতে। 7 নম্বর লক্ষণ হিসেবে এবার আসা যাক মানসিক স্বাস্থ্যের কথা, যা শারীরিক স্বাস্থ্যের মতোই জরুরি। আপনি যদি আজও সাম্প্রতিক কালের কোনো ঘটনা, কথাবার্তা, কারো নাম বা কারো সাথে হওয়া আলাপচারিতা পরিষ্কারভাবে মনে রাখতে পারেন, তাহলে আপনার ব্রেইনের ক্ষমতা ও স্মৃতিশক্তি এখনও যথেষ্ট শক্তিশালী। এর বৈজ্ঞানিক কারণ হলো, এটা শুধু বুদ্ধিমত্তা বা পড়াশোনার ব্যাপার নয়, এটা ইঙ্গিত দেয় যে আপনার নিউরনস বা ব্রেইনের স্নায়ুগুলো এবং ব্রেইনের রক্ত চলাচল ব্যবস্থা বা সেরিব্রাল সার্কুলেশন চমৎকার অবস্থায় আছে। বার্ধক্যে হালকা ভুলো মন হওয়াটা স্বাভাবিক, যেমন চাবি কোথায় রাখলেন বা কারো নাম পেটে আসছে মুখে আসছে না, বা কোনো বিশেষ শব্দ ভুলে গেছেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি গভীর বার্তা, আলোচনা বা রোজগার কাজ বিনা অসুবিধায় প্রতিদিন মনে রাখতে পারেন, তাহলে সত্যিই আপনি অন্যদের থেকে অনেক ভালো আছেন। অনেকেরই বন্ধুরা ভুলো মনের শিকার হলেও তারা নিজেরা আজও তীক্ষ্ণ মস্তিষ্কে সব কিছু মনে রাখেন, ধাঁধা সমাধান করেন, নতুন প্রযুক্তি ব্যবহার করেন। আসলে এটা তার ছোট ছোট অভ্যাসের কারণেই করতে পারেন, যেমন রোজ খবরের কাগজ পড়া, পরিবারের সাথে কথা বলা আর নিজেই নিজেকে চ্যালেঞ্জ করা যে করতেই হবে। জেনে রাখুন, স্মৃতি যখন সজাগ তখন ব্রেইন not out. একা থাকা বা কম কথা বলা মানসিক দুর্বলতা আরও বাড়িয়ে দেয়। তাই সক্রিয় থাকুন, সবার সাথে জুড়ে থাকুন। এখনই মনে করার চেষ্টা করুন পরশু রাতে কি ডিনার করেছিলেন, বা একটা ছোট লিস্ট 5 মিনিট পর মনে করে বলুন। যদি পারেন তাহলে বুঝবেন আপনার ব্রেইন একদম ফিট। 8 নম্বর লক্ষণ হলো, বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে ঘুমের সমস্যাকে অনেকেই স্বাভাবিক বলে ধরে নেন, কিন্তু আপনি যদি আজও সকালে অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে ওঠেন এবং দিনটা তরতাজাভাবে শুরু করতে পারেন, তাহলে আপনাকে সত্যিই অভিনন্দন। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে, ভালো ঘুম আপনার হার্ট, ব্রেন ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এনার্জি লেভেলের ওপর গভীর প্রভাব ফেলে। বয়স্কদের অনেক সময় ঘুম আসতে বা গভীর ঘুম হতে সমস্যা হয়, কিন্তু আপনি যদি এখনও বিনা বাধায় ওষুধ না খেয়েও গভীর ঘুমোতে পারেন, তাহলে এটা একটা দারুণ পজিটিভ লক্ষণ। গভীর ঘুমের ফলে সেলুলার রিপেয়ার বা শরীরের ক্ষয়ক্ষতি মেরামত হয়, ব্রেন নিজেকে নতুন করে গুছিয়ে নিতে পারে এবং এনার্জি লেভেল তুঙ্গে থাকে। অনেকের রাতে বারবার ঘুম ভেঙে যায় আর দিনের বেলায় ঝিমুনি আসে, কিন্তু অভ্যাসের সামান্য পরিবর্তন, যেমন শোয়ার সময় নির্দিষ্ট করা, শোয়ার আগে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ থেকে নিজেকে দূরে রাখা, অর্থাৎ স্ক্রিন টাইম কমানো, শান্ত পরিবেশ তৈরি করা, এর ফলে ঘুম ভালো হতে শুরু করবে আর দিনভর নিজেকে তরতাজা লাগবে। শান্তির ঘুম মানেই সুস্থ জীবন। দিন শুরু হোক এনার্জিতে ভরপুর হিসেবে। ছোট ছোট পরিবর্তনেই বড় ফল পাওয়া যায়। কফি খাওয়া কমান, শোয়ার ঘর ঠান্ডা ও অন্ধকার রাখুন আর শোবার সময়টা নির্দিষ্ট করুন। ৯ নম্বর লক্ষণ হলো কঠিন সময়েও নিজেকে মানসিক দৃঢ়তার সাথে সামলে রাখা। সবার জীবনে ওঠাপড়া লেগেই থাকে। কখনো আপনজনের শরীর খারাপ, নিজের কারো চাকরি চলে যাওয়া, কারো মৃত্যু, কখনো বা আরও বড় কোনো ক্ষতি হয়ে যাওয়া। দীর্ঘ সুস্থ জীবন লাভ করা মানুষদের একটা বিশেষত্ব হলো তারা কঠিন সময়েও নিজেদের দ্রুত সামলে নিতে পারেন। একেই বলে রেজিলিয়েন্স বা মানসিক দৃঢ়তা। বৈজ্ঞানিক কারণ ও গবেষণা বলে যারা বিপদে নিজেকে সামলে নিতে জানেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী থাকে এবং কম বয়সে গুরুতর রোগ হওয়ার সম্ভাবনা কমে। এই মানসিক শক্তি স্ট্রেস হরমোন কর্টিজল, যা শরীরের ওপর দীর্ঘমেয়াদী নেগেটিভ প্রভাব ফেলে, সেই কর্টিজলকেও কন্ট্রোল করে। স্ত্রী বা স্বামীর মৃত্যুতে প্রায় সবাই গভীর দুঃখে ডুবে যান, কিন্তু ছেলে মেয়ে ও বন্ধুদের সাথে যদি আবার জীবনের ছন্দে ফিরে আসতে পারেন, নিজের পছন্দের শখগুলো আবার শুরু করতে পারেন, যেমন মন্দিরে যাওয়া, সমাজসেবার সাথে যুক্ত হওয়া, এর ফলে বেঁচে থাকার নতুন উদ্যম খুঁজে পাওয়া যাবে। ঝড় আসবেই, কিন্তু আপনি যদি হন শক্ত মনের নাবিক, তাহলে জয় আপনারই। যদি মনে হয় মাঝে মাঝে হতাশ লাগছে, ছোট ছোট পদক্ষেপ নিন, নিজের সমস্যাগুলো লিখে ফেলুন, ভরসা করা যায় বিশ্বাসযোগ্য এমন বন্ধুর সাথে কথা বলুন, নিজের সমস্যা শেয়ার করুন, যা আপনার নিজের কন্ট্রোলে আছে সেদিকে মনোযোগ দিন। 10 নম্বর লক্ষণ হলো বেশি বয়সে রুটিন চেক আপ বা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই জরুরি। Blood pressure, blood sugar, cholesterol, thyroid বা হার্টের পরীক্ষা, অর্থাৎ আপনার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট যদি প্রায় স্বাভাবিক আসে তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। বৈজ্ঞানিক কারণ বলে এর সোজা মানে হলো আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক কাজ করছে। হতে পারে মাঝে সাঝে কোনো ওষুধ চলছে, কিন্তু আপনি যদি নতুন কোনো রোগে আক্রান্ত না হন বা ডাক্তারবাবু যদি প্রায় নতুন কোনো রোগের নাম না বলেন বা সব টেস্ট রিপোর্ট ঠিক আসে, তাহলে এটা দীর্ঘ জীবনের একটা বিরাট বড় সংকেত। লাইফস্টাইলের ছোট ছোট পরিবর্তন, যেমন রোজ হাঁটা, সুষম খাবার খাওয়া, নেশা না করা, প্রসেস বা প্রক্রিয়াজাত খাবার না খাওয়া এবং মানসিকভাবে শান্তিতে থাকা, এই সব কিছু একসাথে আপনার শরীরের রিপোর্টকে বছরের পর বছর স্বাভাবিক রাখতে সাহায্য করে। রিপোর্ট যখন সেট, জানবেন লাইফস্টাইল একেবারে হিট। ঘাবড়াবেন না, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, নিজে নিজে চিকিৎসা করবেন না। ইন্টারনেটের তথ্যের ওপর নির্ভর না করে নিজের একজন বিশ্বস্ত ডাক্তারের কথা মেনে চলুন। 11 নম্বর ও আজকের আলোচনা সর্বশেষ লক্ষণ হলো নিজের জন্য আজও ছোট ছোট লক্ষ্য স্থির করা। যারা জীবনে সব সময় কোনো না কোনো লক্ষ্য রাখেন, সেটা যত ছোটই হোক না কেন, যেমন আজ পার্কে গিয়ে 2 কিলোমিটার হাঁটব বা বাগানে 5টা নতুন গাছ লাগাবো, অথবা কারো জন্মদিন মনে রাখবো, অথবা কারো জন্মদিনে শুভেচ্ছা জানাবো, তাদের ভেতর পজিটিভিটি এবং বেঁচে থাকার ইচ্ছে অন্যদের থেকে অনেক বেশি থাকে। এর বৈজ্ঞানিক কারণ, দীর্ঘ জীবনের জন্য জীবনে একটা উদ্দেশ্য থাকে, যাকে পারপাস অফ লাইফ বলা হয়। সেটা থাকাটা খুবই জরুরি। আপনি যদি নিজের জন্য রোজ বা সপ্তাহে একটা হালকা লক্ষ্য রাখেন, তাহলে এটা আপনার মন, ব্রেইন এবং আত্মাকে সতেজ রাখবে। এটা আপনাকে বিছানা ছেড়ে ওঠার কারণ যোগায়, চিন্তা ভাবনায় পজিটিভিটি আনে এবং একাকিত্ব বা অবসাদ দূর করে। রিটায়ারমেন্টের পর প্রতি মাসে একটা নতুন বই পড়ার টার্গেট রাখা, বাচ্চাদের গল্প শোনানো, পরিচিতদের জন্মদিনে শুভেচ্ছা জানানোর জন্য তাদের জন্মদিনের তালিকা বানানো, এই বিষয়গুলো আপনাকে ভালো রাখবে। সব সময় নতুন কিছু করার উৎসাহ পাবেন। লক্ষ্য যখন সামনে, বয়স তখন নস্যি। জীবনকে উপভোগ করার এটাই আসল মন্ত্র। আপনার অসাধারণ জীবনটাকে উপভোগ করুন। যদি ভিডিওতে বলা 11টা লক্ষণের বেশিরভাগই আপনার ভেতরে থাকে, তাহলে কেল্লা ফতে, আপনি সত্যিই একটা লম্বা, সুস্থ আর হাসি খুশি জীবনের সুপারস্টার হওয়ার পথে এগিয়ে চলেছেন। সাহস, ভারসাম্য, তীক্ষ্ণ বুদ্ধি, পজিটিভ চিন্তা, সঠিকভাবে দিন কাটানো, ভালো বন্ধু এবং সুস্থ শরীর, এই সব কিছুর মিলিত প্রভাবই হলো দীর্ঘ জীবনের আসল রহস্য। বয়সের ফারাক আপনি নিজেই তৈরি করতে পারেন। ছোট ছোট ভালো পরিবর্তন এনে নিজের পরিবার ও সমাজের জন্য দৃষ্টান্ত স্থাপন করুন। শেষ করার আগে বলি, আশা করছি আজকের ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন বৈজ্ঞানিকভাবে দেওয়া তথ্যগুলো সঠিক, তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এই বিজ্ঞানসম্মত জরুরি তথ্যগুলো জানতে পারে। আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে এমন আরও বিজ্ঞানসম্মত তথ্য পেতে আমাদের চ্যানেল Prerona Health চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর পাশের বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সেট করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানান। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জরুরি তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।